আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সঙ্গে আছে আমি তৌহিদ শাকিল। বৃটেন থেকে দেশে গিয়ে একের পর এক সেবাধর্মী মানবতার নজির সৃষ্টি করে চলেছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন কার্ডিফ। এবার সুনামগঞ্জ জেলার দুটি উপজেলার অসহায় বন্যার্তদের পুনর্বাসনের লক্ষ্যে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে সংগঠনটি। সংগঠনের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন সন্দীপন শুভ।
দেশের বিভিন্ন প্রান্তে অসহায় বন্যার্ত মানুষের সেবায় ছুটে চলছেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন কার্ডিফের নেতৃবৃন্দ। এবার ফ্লাড রিজেনারেশন প্রজেক্টের পঞ্চম ধাপে সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওরপাড়ের গোলকপুর এবং ছাতক উপজেলার গন্ধর্বপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় আড়াই শতাধিক পরিবারের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়। পঞ্চম ধাপের প্রথম পর্বে তাহিরপুরে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন স্থানীয় ইউপি সদস্য আমির আলী। সংগঠনের সিলেট কোঅর্ডিনেটর এম এ আজিজের সঞ্চালনায় অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ কাপ্তান মিয়া ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন তালুকদার।
ওনার জন্যে আমাদের উত্তর শ্রীপুর ইউনিয়নের বা ইউনিয়নের বাসী যারা আছে সবাই আমরা আমাদের পক্ষ থেকে ওনাকে আমার ধন্যবাদ জানাচ্ছি।
যারা একটা পাউন্ড দিয়েছেন, একটা পয়সা যারা দিয়েছেন, সবার জন্য আপনারা দোয়া করবেন, মন খুলে দোয়া করবেন। আর বিশেষ করে যারা কষ্ট করে এখানে আপনাদের হক নিয়ে এসেছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন।
অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাধারণ সম্পাদক তাদের বক্তব্যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া কামনা করে বলেন, হাওরের বুক চিরে দুর্গম দ্বীপের মতো সীমান্তবর্তী এলাকায় সশরীরে উপস্থিত হয়ে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো অনেক বেশি আনন্দের।
আল্লাহর হুকুম হইলে সুষ্ঠুভাবে আমরা বন্টন করি, আমরা আপনার সকল লাগে আমরা তার কাছে দোয়া চাইছি, আমরা লাগিও দোয়া চাইছি, আমরাও আপনার লাগে দোয়া করি। আল্লাহ আপনার ভালো রাখুক, আমরাও ভালো থাকি।
ধন্যবাদ জানাই কার্ডিফ বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দকে এবং কার্ডিফ এবং সারাউন্ডিং এরিয়া যারা এই অনুদানে সহযোগিতা করেছেন এবং হাত সহযোগিতা হাত বাড়িয়েছেন বাড়িয়ে দিয়েছিলেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে ছাতক উপজেলার গন্ধর্বপুর গ্রামেও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে নগদ অর্থ উপহার বিতরণ করেছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন কার্ডিফ। প্রবাসী দাতাদের কাছ থেকে এমন দান পেয়ে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করেন বন্যায় ঘরবাড়ি হারানো নিঃস্ব মানুষ।
আমরা পাইছি, আপনারা লাগি দোয়া করুন।
আমরা তারা দান করছেন, আমরা সাহায্য পাইছি, তার জন্য আমরা দোয়া করব।
গন্ধর্বপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা কৃষ্ণারানী ধামের সভাপতিত্বে এবং স্থানীয় সংগঠক সুহাগ আহমেদের সঞ্চালনায় অর্থ বিতরণ অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ কাপ্তান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন তালুকদার, সিলেট কোঅর্ডিনেটর আক্তার আহমদ, মাওলানা জালালউদ্দিন, জামিল আহমেদ, স্থানীয় সমাজসেবক কাউসার আহমেদ সহ আরও অনেকে। বক্তারা অ্যাসোসিয়েশনের অকৃত্রিম দেশপ্রেম এবং মানুষের জন্য ভালোবাসা দেখে মুগ্ধতা প্রকাশ করেন।
বয়স বৃদ্ধ এবং অনেক ডিসেবল লোকগুলা আজকের এই কার্ডিফ বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে অনুদান গুলা নিয়েছেন এবং তারা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত।
এই যে যুক্তরাজ্য থেকে আমাদের কথা চিন্তা করেন, আমাদের সুখে দুঃখে পাশে দাঁড়ান, আমি আমার মন থেকে তাদের জন্য দোয়া করছি।
এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার জন্য আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
উল্লেখ্য, প্রায় এক মাস যাবৎ ফ্লাড রিজেনারেশন প্রোগ্রাম পরিচালনা করছে Bangladesh association Cardiff. Sandipan Shuvo, Channel S News, Sylhet.